সারা রাত হোটেলে রিসেপশনে থাকবো একা একা একটা গটেজ একজন মানুষ অনলাইনে আর কিছু अवेलेबल ছিল না পারবেন থাকতে কি আরে আমার রুমে না টিকটিকি আর তেলাপোকা আছে আমি তো অনেক ভয় পাই শুনেন আপনার রুমে টিকটিকি থাকুক কি তেলাপোকা থাকুক আপনি ওই রুমেই থাকবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি থাকতে পারেন আপনি বেদে শুবেন আমি ফ্লোরে আপনার কফি বন্দী কবি বন্দী কবি গান গ্লাভস পরে তো কবিতা বলে মাই মাস্ক আর খুলে ফুলে ফেলম না হয় স্বীকার করুন যে আপনি বন্দী ইচ্ছে তো বাইরে কিন্তু ডাস সারাজিক কবিটা একটা সিপ দিকে তাকে চিৎকার করে বলুন আমি সবকিছু থেকে মুখ না থাক আমার সমস্যা হবে একবার চেষ্টা করে দেখুন না কবিটা একটা সিপ নেম বাইরের দিকে তাকিয়ে চিৎকার করে বলেন আমার কোনো বাধানে আমি মুক্ত আমি পাখি কি হয়েছে ওবিসলি সিরিয়াস